হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একদম ইউনিক একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা একটু শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে চলে যায়। আমি 100% শিওর এরকম পিঠে, ইউনিক পিঠে তোমরা কোনো দিন ট্রাই করোনি। তো চলো ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে একটা প্যান নিয়েছি, দেখো এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। আমরা একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করছি, এই কাপ দিয়েই সব কিছু দেবো। আর দিয়েছি সামান্য একটু জল, মানে 2 থেকে 3 চামচের মতো জল দিয়েছি। এবার কিছু সময় অপেক্ষা করার পর দেখো চিনিটা মেল্ট হয়ে কালার চলে আসছে। আমরা এটাকে ডার্ক কালারের ক্যারামেল বানাবো। তো দেখো একটু ওয়েট করলেই দেখবে খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর অবশ্যই বেশি আগুন দেবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। ক্যারামেলটা হয়ে যাওয়ার পর সামান্য আবার একটু জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি শিরাটাকে। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার দিয়েছি যতটুকু চিনি দিয়েছিলাম তার ডবল দিয়েছি এখানে নারকেল কোড়া। এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি 1 কাপের মতো। দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে আমাদের জলটাকে, এক্সট্রা যে জলটাকে আছে ওইটা শুকিয়ে নিতে হবে। এবার ফ্লেভারের জন্য দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে খুব সুন্দর সুগন্ধ আসে। এবার জলটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখো জল শুকিয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি চলে যাব পরের স্টেপে। আবার প্যানটা বসিয়ে আমি এখানে দিচ্ছি ঠান্ডা জল, 1 কাপ দিয়েছি, তারপরে আরও 1 কাপ, মানে 2 কাপের মতো জল দিয়েছি আমি এখানে। দিয়েছি স্বাদ মতো লবণ, আর দেব সামান্য একটু সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো। এবার জলটা ফুটে উঠলে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার নিচ্ছি আমি ওই কাপ দিয়ে 1 কাপের সুজি। যতটুকু জল দিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ সুজি দিয়েছি। সুজিটা দিয়ে কম আঁচ করে আমরা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, আর না হলে সুজিটা খুব তাড়াতাড়ি জলটা সোক করে নেবে। তার জন্য কম আঁচে এটা রান্না করতে হবে। তো দেখো কম আঁচে বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে সুজি সব জল খেয়ে নেবে আর খুব সুন্দর একটা ডোতে তৈরি হয়ে যাবে সুজিটা।
অপেক্ষা করব আমরা 2 থেকে 3 মিনিটের মতো। অবশ্যই করে আঁচটা কমে রাখবো। দেখো খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমরা এইভাবেই ছেড়ে দেব গ্যাসটা বন্ধ করে। গ্যাসটা বন্ধ করে নিলাম, ঢাকনি দিয়ে ঢেকে 5-7 মিনিট পর ফিরে এসেছি। এই ডোটাকে সম্পূর্ণ ঠান্ডা করে ফেললে হবে না। তো দেখো গরম গরম অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে, মানে চটকে নিতে হবে। অল্প অল্প পোর্শন করে নেবে আর চটকে নেবে। যেহেতু সুজি একসাথে নেওয়াটা একটু কঠিন হবে, তাই অল্প অল্প ডো নিয়ে খুব ভালোভাবে তোমরা চাইলে সামান্য একটু জল বা তেল দিতে পারো হাতে নিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট চটকে নেবে। দেখো 4 থেকে 5 মিনিট চটকে নেওয়ার পর এটা খুব সুন্দর একটা স্মুথ ডোতে পরিণত হয়েছে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো বেশি হার্ড কিন্তু হয়নি, খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়েছে। এবার এখান থেকে গোল গোল করে বলের মতো বানিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে বলগুলোতে যেন কোনো স্ক্র্যাচ না থাকে, কোনো ফাটা ভাব যেন না থাকে। খুব সুন্দর স্মুথ বল আমরা বানিয়ে নেব। আর খুব সুন্দর হাত দিয়ে চেপে চেপে, যদি না হয় তাহলে সামান্য একটু সাদা তেল নিতে পারো। সবকটা বল আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বলটাকে আমি হাতের সাহায্যে একটু প্রেস করে বাটির শেপ দিয়ে দেব। এইভাবে ময়দা বা সুজি দিয়ে বাটি কিন্তু ছোটোবেলা আমরা অনেকেই বানিয়েছি। যখন মা বানাতো পিঠে তখন আমরা বসে বসে এইভাবে বাটি বানাতাম। আমি তো সব সময় বানাতাম। তো দেখো আমি একটা বাটি বানিয়েছি এইভাবে করে, যতটুকু ছোট পারো বাটিটা বানাবে। এইভাবে সবকটা বাটি আমি তৈরি করে নেব। এবার অন্যদিকে গ্যাসের মধ্যে নেব একটা বড় সসপ্যান। এখানে আমি এক মগের মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু সসপ্যানটা বড় তাই জলটা একটু বেশি দিয়েছি। আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার দেখো সব বাটি তৈরি করে নিয়েছি। এবার যে ছাঁকনিতে আমি দেব ওইটাতে তেল গ্রিস করে নিয়েছি। এবার আমি যে নারকেলের পুরটা রেখেছিলাম সেটা গোল গোল করে বাটির মধ্যে বসিয়ে দেব। আর এই পিঠেটা খুব সহজেই হয়ে যাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে। ঘরে যে কোনো গেস্ট আসলে এটা বানিয়ে দেবে।
দমকলের প্রাথমিক অনুমান।
তো দেখো বাটির মধ্যে সব বলগুলো আমি দিয়ে দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
ভালো লাগলে আমার চ্যানেলটা আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে চলে যায়। এবার যতটুকু জায়গা হয় আমরা পিঠেগুলো মানে বাটিগুলো বসিয়ে দেব, একটার ওপরে আরেকটা দেবে না, তাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো যতটুকু জায়গা হয়েছে আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই করে ছাঁকনিটাতে একটু তেল গ্রিস করে নেবে। এবার গরম জলের পাত্রে আমি ছাঁকনিটাকে বসিয়ে এটাকে ঢেকে রেখে দেব 7 মিনিটের জন্য। 7 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 7 মিনিটে খুব ভালোভাবে আমাদের বাটি পিঠে কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে এটা গুড় দিয়ে বানাতে পারো। তারপরে গরম গরম সার্ভ করে ঘরের মানুষদের দেবে, অতিথিদের দেবে, সবাই ভীষণ পছন্দ করবে। আর এত তুলতুলে নরম একটা পিঠে হয় সুজি দিয়ে, 1 কাপ সুজি দিয়ে, তোমরা কল্পনাই করতে পারবে না। ঘরে অবশ্যই একবার বানাবে, বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো একদম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.